আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর লোন ফেব্রিক্সের উপরে কাজ করা কিছু ডিজাইনার রেডিমেড ওয়ান পিস কুর্তির কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 350 টাকা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটার সাইজ রয়েছে 38 থেকে আপনারা শুরু করে 44 পর্যন্ত সাইজগুলো পাবেন এবং যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ড্রেসের মধ্যে যে প্রিন্টটা পাচ্ছে এটা হচ্ছে ড্রেসের প্রিন্ট এবং সম্পূর্ণ কিন্তু কাজ করা, খুশি কাটা কাজ করা রয়েছে। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনার এই লোন ফেব্রিক্সের উপরে রেডিমেড ওয়ান পিস কুর্তিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকা। এটাও সুন্দর আছে, এটা 42 সাইজ দেওয়া আছে। দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা আছে। আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে ফেলবেন। কিভাবে অর্ডার করবেন আমি দুইটা নাম্বার এই ড্রেসটা দেখিয়ে কিন্তু আমি দেখাবো। এটা হচ্ছে আকাশি কালার, এটা 38 সাইজের উপর আছে। দেখুন কত সুন্দর, স্ক্রিনশট নিয়ে নেন এবং কিভাবে অর্ডারটা করবেন এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ আছে এবং এই দুটো নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন এখানে যে বিকাশ নাম্বারটা দেওয়া আছে এই বিকাশ এজেন্ট নাম্বারটাতে সম্পূর্ণ টাকা ক্যাশ আউট করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। দেখুন কত সুন্দর একটা কালেকশন, ওয়াও! এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। অসম্ভব সুন্দর সুন্দর কালার রয়েছে এগুলোর মধ্যে। আপনারা শোরুমে আসলে আরো অনেক কালার ডিজাইন পাবেন। দেখুন কত নাইস থাকছে এই প্রোডাক্টটা। এটার প্রাইস আমরা 350 টাকায় দিচ্ছি। এগুলো একেবারে আপডেট আসছে, 38 এবং 40 সাইজটাই বেশি রয়েছে। দেখুন কত সুন্দর, এটা 38 সাইজের মধ্যে আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 350 টাকা করে। এগুলো হচ্ছে আপনাদের জন্য রেডিমেড ওয়ান পিস কুর্তি। এগুলো হচ্ছে readymade one piece kurti collection. এটাও সুন্দর আছে, এটা চুনরি প্রিন্টের মধ্যে থাকবে, চমৎকার প্যাটার্নের চুনরি প্রিন্ট। এবং এটার যে স্লিভসটা আছে, স্লিভসটা একটু কন্ট্রাস্ট দেওয়া হয়েছে, মানে ভিন্নতা দেওয়া হয়েছে। দেখুন কত সুন্দর লাগতেছে এটা। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা 350 টাকা। এটা আকাশি পেস্ট, এটা হচ্ছে আকাশি পেস্ট, এটার প্রাইসও 350। স্ক্রিনশট দিয়ে এখনই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে নিলে অবশ্যই যে নাম্বারটা দেখিয়েছি ওই নাম্বারটাতে সম্পূর্ণ টাকা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দেখুন নিচের পাটাতে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। অসম্ভব সুন্দর ডিজাইনার কালেকশন নিয়ে আসছি। যারা নতুন ঢাকার বাইরে থেকে নিচ্ছেন অবশ্যই আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, আমাদের এই যে বিকাশ নাম্বারটা আছে এই নাম্বারটাই আপনারা সম্পূর্ণ টাকা পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন নির্ভয়ে। দেখুন কত সুন্দর, এই নাম্বারটি ব্যতীত আমাদের আর অন্য কোনো বিকাশ নাম্বার নাই, অতএব আপনারা অন্য কোনো বিকাশ নাম্বারে বিকাশ করেও প্রতারিত হবেন না। দেখুন কত চমৎকার কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 350, মাত্র 350 টাকা। এটার প্রাইসও 350 টাকা। তো ভিউয়ার্সরা সকলে কিন্তু অর্ডার করে ফেলবেন, সকলে ভালো থাকবেন। আরও একটা আছে, হ্যাঁ লাস্ট আরও একটা আছে। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্টা, ম্যাজেন্টা পিঙ্ক কালারের মধ্যে। এটার প্রাইসও 350 টাকা। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।